তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের বৃত্ত অধ্যায়ের অনুশীলনী 8.3-এর 5 নং নিয়ে আলোচনা করব, অর্থাৎ 163 পৃষ্ঠার গণিত বইয়ের 163 পৃষ্ঠার 5 নং নিয়ে আলোচনা করব। তো চলে যাচ্ছি সমাধানে। পৃষ্ঠ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত? 2.5 centimetre, AB equal to 3 centimetre, R BD হচ্ছে এডিসি কোণের সমদ্বিখণ্ডক। এই যে বিডিটা হচ্ছে এডিসি, এটার সমদ্বিখণ্ডক আর কি। আবার আমাদেরকে নির্ণয় করতে হবে কি, এডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এই যে এডি, এটার দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে। এটা আসলে কত মিটার সেটা বের করবো। তো চলে যাচ্ছি সমাধানে। প্রশ্ন যেটা সেটা হচ্ছে এডি এর দৈর্ঘ্য নির্ণয় করা। এই যে এডি, এটা দৈর্ঘ্য নির্ণয় করা। তো আমাদেরকে একটা এখানে বলে দেওয়া আছে কত, এই যে এবি সমান কিন্তু আমাদের বলে দেওয়া আছে এবি হচ্ছে 3 সেন্টিমিটার, ঠিক আছে। তো দেখো এখানে আমরা চিত্রটা একটু বড় করে নিচ্ছি এখানে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো প্রথমে বলা আছে কি, চিত্রে অর্ধবৃত্তের কোণ বলে আচ্ছা এক কোণ হচ্ছে 90 ডিগ্রি, এই যে কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এটা যেহেতু একটা সমকোণ এভাবে, ঠিক আছে, সেজন্য এটা 90 ডিগ্রি। এবিসি একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, মনে করো এটা এই যে এবিসি কোণে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমাদেরকে এখানে ব্যাসার্ধ সবগুলোই কিন্তু একই, যেমন এই যে ও ইকাল টু ও বি, আবার ইকাল টু হচ্ছে ওডি, ঠিক আছে, অর্থাৎ এগুলো সব ব্যাসার্ধ সেম। তার মানে বৃত্তের ব্যাসার্ধ কত ছিল আমাদের এখানে 2.5 সেন্টিমিটার। দেখো এখানে বৃত্তের ব্যাসার্ধ ছিল এই যে 2.5 সেন্টিমিটার। তো সবগুলো ব্যাসার্ধই কিন্তু সমান এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখো এখানে ও এ, এই যে ও এ ইকাল টু হচ্ছে ও বি ইকাল টু হচ্ছে ওডি, তিনোটা বাহু কিন্তু তিনোটা ব্যাসার্ধ কিন্তু সমান, কত সেন্টিমিটার করে? 2.5 সেন্টিমিটার করে, ঠিক আছে। আবার এখানে এডি হচ্ছে 3 সেন্টিমিটার, এডি হচ্ছে 3 সেন্টিমিটার। তো আমরা এখন যেহেতু আমাদেরকে বের করতে হবে কি এডি, ঠিক আছে, ওবি হচ্ছে 2.5 সেন্টিমিটার, তো ওডিও 2.5 সেন্টিমিটার। তো আমরা যদি যোগ করি, দেখো এই যে ওবি 2.5, এখন ওডিও 2.5, তাহলে যোগ করলে হচ্ছে 5 সেন্টিমিটার। এই যে তাহলে আমরা এই যে পুরাটা একেবারে বিডি, দেখো আমি আবার বলতেছি, এই যে বিডি এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই যে 2 ওডি গুণ করতে হবে, এটাকে দুইবার গুণ করতে হবে, তাহলে পাচ্ছে কত 5 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্যের একটা সূত্র জানি, সেটা কি, অর্থাৎ এই যে অতিভুজ স্কয়ার ইকাল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ঠিক আছে। BD square equal to AB square plus AD square. এই যে পিথাগোরাসের সূত্রটা কিন্তু আমরা এখানে লিখে নিছি, তো আমরা এখানে লিখে দিতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, এটা আমরা লিখে দিতে পারি, ঠিক আছে। তো আমরা যেহেতু বের করবো কি এডি এর দৈর্ঘ্য, এটা বের করবো, তো আমাদেরকে অতিভুজ থেকে এই যে ভূমিটা বাদ দিতে হবে, ঠিক আছে। তো আমরা এটা লিখে নিব আগে এডি স্কয়ার ইকাল টু, ঠিক আছে। তো এটা থেকে যেহেতু নিচেরটা বাদ দিব, দেখো বের করবো এডি স্কয়ার ইকাল টু আমরা লিখতে পারি কি, এই যে বিডি স্কয়ার, অর্থাৎ এই বিডি স্কয়ার থেকে আমরা বাদ দেবো কি এবি স্কয়ার, ঠিক আছে। তাহলে বিডি এর মান কত, বিডি এর মান হচ্ছে এখানে 5, যেহেতু এটা 5 ছিল, এই যে বিডি মান আমরা এখানে 5 পাইছিলাম, ঠিক আছে। আর এডি এ বির মান পাইছিলাম কত? 3 সেন্টিমিটার, এই যে এ বির মান হচ্ছে 3 সেন্টিমিটার। তো এগুলো আমরা মানগুলো বসে নিলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তো এখন এগুলো বর্গ করলে কত আসে দেখো, এই যে 5-এর বর্গ করলে আসে কত? 5-এর বর্গ করলে আসে 25 এবং 3-এর বর্গ করলে কত? 9, ঠিক আছে। এখন 25 থেকে 9 গেলে আসে কত? 16। এখন 16-র বর্গমূল হচ্ছে কত? 4। তার মানে এডি এর দৈর্ঘ্য হচ্ছে কত? 4 সেন্টিমিটার। এখন আমরা এর পরের প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্ন যেটা বলা হচ্ছে দেখো, দেখাও যে এডিসি কোণ প্লাস এবিসি কোণ ইকুয়াল টু 80 ডিগ্রি, 180 ডিগ্রি, মানে 180 ডিগ্রি দেখাতে হবে আর কি। অর্থাৎ আমি আবার বলতেছি দেখো, এই যে এডিসি এই কোণটা এবং এবিসি অর্থাৎ এই কোণটা, এই দুইটা কোণ মিলে হবে কত? 180 ডিগ্রি। এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। তো চলে যাচ্ছি সমাধানে। দেখো এই যে এখানে আমরা প্রথমে এটা লিখে নিলাম, প্রমাণ করতে হবে যে আমাদেরকে কি এই দুইটা কোণের সমষ্টি মানে যোগফল হচ্ছে এই দুটা, এই কোণ দুটোর সমষ্টি হবে কত? 180 ডিগ্রি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ABCD এটা অন্তর্লিখিত হয়েছে, চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। প্রমাণ করতে হবে কি, এই যে প্রমাণ করতে হবে আমাদেরকে এই যে এডিসি কোণ অর্থাৎ এই কোণটা সমান হচ্ছে এই এবিসি ইকাল টু হচ্ছে 180 ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। তো আমরা অঙ্কনটা লিখে নিচ্ছি। অঙ্কনটা হচ্ছে কি, উএ এবং ওসি যোগ করি, উএ ওসি যোগ করতে হবে আমাদেরকে প্রথমে, একটু নিচে নামাই, এই যে উএ এবং ওসি কী করি যোগ করি, এটা অঙ্কন করতে হবে, অঙ্কন না করলে কিন্তু হবে না। আমি একটু সুন্দর করে করতেছি, ওসি যোগ করবো, দেওয়া আছে অলরেডি, উএ আছে, ওসি যোগ করলাম। তাহলে এখন দেখো প্রথমে এবি চাপের উপর দণ্ডায়মান, এখানে কিছু ভুল আছে দেখো, এই যে দণ্ডায়মান, এখানে দৃষ্টিমান দিয়েছে, দণ্ডায়মান হবে এটা। এই যে এবিসি চাপ কোনটা, এই যে এবিসি চাপ, এই এবিসি চাপের উপর দণ্ডায়মান, এটা হচ্ছে কেন্দ্র থেকে উৎপন্ন হলে কেন্দ্রস্থ, এই যে বৃত্তের সাথে উৎপন্ন হলে বৃত্তস্থ, ঠিক আছে। তাহলে আমরা জানি কি কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে, অর্থাৎ এই কেন্দ্র থেকে যেটা উৎপন্ন হয় সেটা বৃত্তের ডবল হয়, ঠিক আছে। তো দেখো এখানে এবিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ, এই যে কেন্দ্রস্থ কোণ কোনটা, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে। তাহলে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা কি বলতো একটু করে, কেন্দ্রস্থ কোণ হচ্ছে এডিসি কোণ, ঠিক আছে, এডিসি সরি এওসি কোণ, এ হচ্ছে 2 এডিসি কোণ। আমি আবার বলতেছি দেখো, এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডবল, তাহলে আমি বলতে পারি এই যে এবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ এওসি কোণ ইকুয়াল টু 2 এডিসি কোণ, 2 এডিসি কোণ, এটা লিখে নিলাম। তো আমরা এখানে প্রমাণটা দিয়ে দিব, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা লিখে নিব, ঠিক আছে। তো এখন সংক্ষেপে লিখবো দেখো, তাহলে এওসি কোণ ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 এডিসি কোণ, 2 এডিসি কোণ, ঠিক আছে।
এখন আমরা যদি এই চাপটা ধরি, এই চাপটা হিসাব করি এডিসি, এই চাপটা হিসাব করি, তাহলে এই চাপটা যদি হিসাব করি, দেখো এই যে কেন্দ্রস্থ কোণ এদিকে, বৃত্তস্থ কোণ হচ্ছে এদিকে, ঠিক আছে? তাহলে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে? ভালো করে বোঝার চেষ্টা করবা। দেখো তাহলে এডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কি এওসি কোণ ইকুয়াল টু 2 ABC কোণ, 2 ABC কোণ। তো আমরা এটা জাস্ট এখানে লিখে নিলাম, ঠিক আছে? এওসি কোণ ইকুয়াল টু 2 ABC কোণ, ঠিক আছে? এখন আবার সংক্ষেপে লিখে নিলাম। তো এখানে প্রমাণটা দিয়ে দিব, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, এখন আমরা এটা যোগ করবো। দেখো তাহলে এই যে কেন্দ্রস্থ কোণগুলো কী কী, কেন্দ্রস্থ কোণ এদিকে পাইছি এওসি, এদিকে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এওসি, তার মানে দুইটা মিলে একটা বৃত্ত হয়ে গেল। বৃত্তের মধ্যে আমরা জানি 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো আমরা যোগ করবো। দেখো এই যে এখান থেকে এওসি নিলাম, এখান থেকেও নিলাম কি এওসি, প্রবৃদ্ধ এওসি নিলাম, দুইটাই এখানে যোগ করলাম, প্লাস আছে কত 360 ডিগ্রি। তো আমি এখানে নিলাম এটা, আর এখান থেকে এই যে এওসি, এখান থেকেও নিলাম কি এওসি, ঠিক আছে? তাহলে দুইটা এখানে লিখলাম এওসি, অর্থাৎ এই যে এই এওসি এবং প্রবৃদ্ধ এওসি, এই দুইটা মিলে হচ্ছে কত, এই দুইটা এখানে যোগ করে দিলাম, দুইটা মিলে হচ্ছে 360 ডিগ্রি। আবার এই 2 এডিসি এবং 2 এবিসি, মানে এই যে এখানে 2 এডিসি এবং 2 এডিসি এবং 2 এবিসি, এই দুইটা মিলে হচ্ছে 360 ডিগ্রি, এ দুই দিয়ে গুণ করবে এটাকে, ঠিক আছে? তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি এটা সমান হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ প্রবৃদ্ধ কোণ দুইটা মিলে, এই যে কেন্দ্রস্থ কোণ দুইটা মিলে হচ্ছে 360 ডিগ্রি, এবং এটাকে দুই দিয়ে গুণ করলে, এই যে বৃত্তস্থ কোণগুলোকে দুই দিয়ে গুণ করলে এগুলো হচ্ছে 360 ডিগ্রি, ঠিক আছে? এখন আমি এটা লিখে নিলাম এখানে, এগুলো সমান লিখলাম 360 ডিগ্রি, আবার এটা লিখে নিলাম নিচে, এটা সমান হচ্ছে 360 ডিগ্রি। এখন টুটা আমি এদিকে নিয়ে যাবো, টুটা যেহেতু এখানে গুণাকার আছে, তো ওইদিকে গেলে এটা বাক হয়ে যাবে, ঠিক আছে? এই পাশে পাঠিয়ে দিলাম আর কি, ডান পাশে। তো বাক করলে আসে কত 180 ডিগ্রি। তাহলে আমরা এখানে প্রমাণ পাইলাম হচ্ছে এডিসি কোণ প্লাস এবিসি কোণ ইকুয়াল টু হচ্ছে 180 ডিগ্রি প্রমাণ করা হলো। অর্থাৎ এই যে এডিসি কোণ প্লাস এবিসি কোণের এবিসি কোণ ইকুয়াল টু হচ্ছে 160 ডিগ্রি, অর্থাৎ এই কোণ দুটার যোগফল হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? 180 ডিগ্রি প্রমাণিত, ঠিক আছে? তো এখন আমরা এর পরের প্রশ্নে যাব। পরের প্রশ্নটা কি? পরের প্রশ্নটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে, ঠিক আছে, AB equal to BC, ঠিক আছে, AB equal to BC, অর্থাৎ এই যে AB equal to BC, এই যে দুটো প্রমাণ করতে হবে আমাদেরকে। এই যে এই AB সমান হবে কি BC, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে? তো যাচ্ছি সমাধানে। দেখো আমাদেরকে এটা প্রমাণ করে দেখাতে, প্রমাণ করতে হবে যে AB সমান হচ্ছে BC, ঠিক আছে, এই যে BC, এটা প্রমাণ করে দেখাতে হবে আমাদের। তো একটু নিচে যাই, তাহলে দেখো এই যে ABCD, ABCD, এই যে চতুর্ভুজটি ও কেন্দ্রবিষ্ট বৃত্তের অন্তরে লিখিত হয়েছে, মানে ভিতরে লিখিত হয়েছে, ঠিক আছে। তারপর বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক, সেজন্য। তাহলে আবার এই যে বিডি হচ্ছে এই যে এডিসি এর সমদ্বিখণ্ডক, এই যে এডিসি এর সমদ্বিখণ্ডক, এখানে ভুল লেখা আছে, সমদ্বিখণ্ডক হবে এটা। তাহলে প্রমাণ করতে হবে আমাদেরকে, কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে এই যে দুটা দেখো, এই এবি সমান হচ্ছে এই যে এবি সমান বিসি, এই যে দুটা সমান, এই দুটা আমাদেরকে বের করে দেখাতে হবে, ঠিক আছে। তো আমি সমাধানে চলে যাচ্ছি। দেখো বিডি হচ্ছে এডিসি এর সমদ্বিখণ্ডক, এই যে এই এডিসি আছে না, এডিসি এর সমদ্বিখণ্ডক হচ্ছে কি বিডি, ঠিক আছে। তাহলে যদি এডিসি এর সমদ্বিখণ্ডক হয় তো আমরা কি বলতে পারি, এটাকে যদি সমদ্বিখণ্ডিত করে ফেলে তাহলে দুইটা কোণ উৎপন্ন হয়, এটা আর এটা, ঠিক আছে। তাহলে আমরা কীভাবে বলতে পারি, এই যে বিডি এ কোণ এবং বিডি সি কোণ, ঠিক আছে, ইকুয়াল টু আমরা এটা লিখে ফেলতে পারি এখানে, ঠিক আছে। অর্থাৎ আমি আবার বলতেছি, এই যে বিডি এ কোণ এটা সমান লিখতে পারি কি বিডি সি কোণ, মানে এই যে কোণ দুটা এটা হচ্ছে সমান, ঠিক আছে। যেহেতু এই বিডি হচ্ছে এডিসি এর সমদ্বিখণ্ডক, সেজন্য এই কোণ দুটা কি সমান, ঠিক আছে। এখন এবি চাপের উপর দণ্ডায়মান, দৃশ্যমান দিশে দণ্ডায়মান হবে, সরি, এই এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কি, বৃত্তে স্পর্শ করলে সেগুলো বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ হচ্ছে ADB কোণ, ঠিক আছে। আবার বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কি BDC কোণ, ঠিক আছে। এগুলো আমরা এখানে লিখে নিলাম, ঠিক আছে। তাহলে বৃত্তস্থ কোণগুলো কি হচ্ছে, বৃত্তস্থ কোণ তো সমান, অর্থাৎ এই যে বৃত্তস্থ কোণ দুইটা কি সমান না, এটা আর এটা হচ্ছে সমান, ঠিক আছে। তাহলে এটা কি, এটা হচ্ছে ADB কোণ, এটা হচ্ছে BDC কোণ, ঠিক আছে, সমান। আচ্ছা, চাপ AB C, চাপ AB equal to হচ্ছে চাপ BC, ঠিক আছে। অর্থাৎ এই যে আমি দেখা এটা চাই না, এই AB চাপ হচ্ছে BC চাপের সমান, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখতে পারি কি AB চাপ BC, তাহলে চাপ AB equal to চাপ BC, ঠিক আছে। অর্থাৎ চাপ দর সমান হলে চাপের উপর অবস্থিত কোণ দ্বয়ও কিন্তু কী হয়, সমান হয়, এই যে কোণ দুটোও কী হবে, সমান হবে। সুতরাং আমরা বলতে পারি এই যে AB J হচ্ছে BC J এর সমান, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি AB সমান হচ্ছে BC প্রমাণিত। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি তোমাদের কাজে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।